মঞ্চে আসন গ্রহণ করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, তাঁর সম্মতি নিয়ে আমরা আজকের সভার কাজ শুরু করছি। প্রথমেই আমি স্বাগত ভাষণ দেওয়ার জন্য অনুরোধ জানাবো পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্য সচিব শ্রীমতী নন্দিনী চক্রবর্তী ম্যাডামকে।
আজ সবচেয়ে প্রথমে আমি আমার নমস্কার এবং স্বাগত জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে, মঞ্চে উপবিষ্ট মাননীয় মন্ত্রী শ্রী বঙ্কিম হাজরা, মাননীয় সাংসদ শ্রী বাপি হালদার, মাননীয় সভাধিপতি, মাননীয় জিবিডি এর চেয়ারম্যান, মাননীয় মুখ্যমন্ত্রীর প্রধান সচিব ডক্টর মনোজ পন্থ, আমার সহকর্মীরা, জেলা এবং পুলিশ প্রশাসনের আধিকারিকরা, এখানে উপস্থিত বহু মানুষেরা, মা বোনেরা এবং সাংবাদিক বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই আজকের এই সভায় স্বাগত। আজকে এই মঞ্চ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী প্রকল্পের উদ্বোধন করবেন এবং প্রকল্পের সূচনা হবে, শিলান্যাস হবে এবং কিছু পাবলিক সার্ভিসের কিছু বিতরণও উনি করবেন। আমাদের সামনে হচ্ছে গঙ্গাসাগর মেলা এবং প্রতি বছর ওনার নির্দেশ মতন এবছরও প্রতিটা দফতর কাজ অলরেডি শুরু করে দিয়েছে এবং সমন্বয় রেখে কাজ করছে। আমাদের এখানে শুধু সরকারি দফতর নয়, জেলা পুলিশ প্রশাসনের সাথে সাথে আমাদের বেশ কিছু এনজিও এবং আমাদের সামাজিক সংস্থাও কাজ করেন। আমরা এবারও আগের বছরের মতন গঙ্গাসাগরকে সুস্থভাবে আমরা সম্পন্ন করব, এটাতে আমরা দায়বদ্ধ এবং আপনাদের সবাইকে এখানে নতুন বছরের অনেক শুভেচ্ছা জানাই। নমস্কার।
চিফ সেক্রেটারি ম্যাডামকে অনেক ধন্যবাদ। এবারে গঙ্গাসাগর ও কাকদ্বীপের সংযোগকারী মুড়িগঙ্গা নদীর ওপরে প্রায় 5 কিলোমিটার দীর্ঘ 1670 কোটি টাকা মূল্যে নির্মীয়মান গঙ্গা সাগর সেতুর নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন মাননীয় মুখ্যমন্ত্রী। এই ভিত্তিপ্রস্তরের আবরণ উন্মোচন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী। এই প্রকল্পের ওপরে একটি ছোট অডিও ভিজুয়াল রয়েছে, সেটি দেখানো হচ্ছে।
লট 8 এবং কচুবেড়িয়া থেকে মাননীয়
সারা বছর লক্ষ লক্ষ তীর্থযাত্রী ও পর্যটক পবিত্র গঙ্গাসাগর ভ্রমণে আসেন।
বিধায়কগণ এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ তারা ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে এই অনুষ্ঠানের সঙ্গে সংযুক্ত রয়েছেন। এবারে এই গঙ্গাসাগর সেতুর নির্মাণের এবারে গঙ্গাসাগর সেতুর নির্মাণের চুক্তিপত্র তা বিনিময় হবে নোডাল ডিপার্টমেন্ট পিডাব্লিউডি এবং যারা রূপায়ণকারী সংস্থা লার্সেন অ্যান্ড টুব্রো তাদের মাধ্যমে, তাদের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে এই চুক্তিপত্র বিনিময় হচ্ছে। এটি একটি বিশেষ মুহূর্ত। সাগর দ্বীপ, যার সঙ্গে মূল ভূমির এতদিন কোনো সংযোগ ছিল না, পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে, মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে একটি সেতু, গঙ্গাসাগর সেতু, তার মাধ্যমে সাগর দ্বীপ দীর্ঘ দিনের বঞ্চনাকে মিটিয়ে মূল ভূমির সঙ্গে সংযুক্ত হতে চলেছে। সেই কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী এবং একই সঙ্গে এই চুক্তিপত্র তা রূপায়ণকারী সংস্থার হাতে অর্পণ করলেন পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্টের সচিব মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে। এরপরে আরও একটি উদ্বোধনের পালা। পুণ্যতীর্থ গঙ্গাসাগরে আগত বিপুল সংখ্যক পুণ্যার্থীদের থাকার সুবিধার জন্য 100 শয্যার নবনির্মিত ডরমিটারি সাগরকন্যা উদ্বোধন হবে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে। একই সঙ্গে নবরূপে সজ্জিত ট্যুরিজম কমপ্লেক্সের নামকরণ করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী গঙ্গান্ন। মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করা হচ্ছে সাগরকন্যা উদ্বোধন এবং গঙ্গান্ন নামের শুভ সূচনা করার জন্য।
সারা বছর লক্ষ লক্ষ তীর্থযাত্রী ও পর্যটক পবিত্র গঙ্গাসাগর ভ্রমণে আসেন। তাদের কথা মাথায় রেখে মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করছেন 8 কোটি 80 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত 100 শয্যা বিশিষ্ট ডরমিটরি সাগরকন্যা। এর পাশাপাশি মাননীয় মুখ্যমন্ত্রী নবরূপে সজ্জিত ট্যুরিজম কটেজের নামকরণ করেছেন গঙ্গান্ন।
এবারে আরও কিছু প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস। দক্ষিণ 24 পরগনার 96টি প্রকল্পের উদ্বোধন করবেন মাননীয় মুখ্যমন্ত্রী, যার মূল্য 394 কোটি 93 লক্ষ টাকা এবং 70টি প্রকল্পের শিলান্যাস করবেন, যার মূল্য 1929 কোটি 37 লক্ষ টাকা। মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করছি রিমোট কন্ট্রোল টিপে এই প্রকল্পগুলির উদ্বোধন এবং শিলান্যাস। এবারে মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব অশোকনগর কল্যাণগড় পুরসভার অন্তর্গত 3.5 কিলোমিটার দীর্ঘ এবং 6 কোটি অর্থমূল্যে নির্মীয়মান সিদ্ধেশ্বরী কালী মন্দির থেকে বিদ্যাধরী খাল সংযোগকারী জল নিকাশি ব্যবস্থার শিলান্যাস করার জন্য। এই প্রকল্পটি উত্তর 24 পরগনার অশোকনগরের। এরপরে গঙ্গাসাগর মেলা 2026কে সুষ্ঠুভাবে সুসম্পন্ন করার লক্ষ্যে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দপ্তর, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন যে বিপুল ব্যবস্থাপনা গ্রহণ করেছেন তার বিবরণ সম্বলিত গঙ্গাসাগর মেলা 2026 অ্যারেঞ্জমেন্ট বুকলেট উদ্বোধন করবেন মাননীয় মুখ্যমন্ত্রী। মাননীয় মুখ্যমন্ত্রীকে বইটির আবরণ উন্মোচন করে উদ্বোধন করার জন্য অনুরোধ করছি।
এবারে পরিষেবা বিতরণ, পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন সরকারি প্রকল্পের পরিষেবা মাননীয় মুখ্যমন্ত্রী উপভোক্তার হাতে সরাসরি অর্পণ করবেন। প্রথমেই কৃষি দপ্তরের আওতায় কৃষি যান্ত্রিকীকরণের জন্য আর্থিক সহায়তা পাচ্ছেন শেখ মহসিন, স্যাংশন লেটার পাচ্ছেন। তারপর মৎস্য দপ্তরের মৎস্যজীবী ক্রেডিট কার্ড পাচ্ছেন রবীন পাত্র, পরিতোষ মণ্ডল, তাঁরা স্যাংশন লেটার পাচ্ছেন। এবারে শ্রম দপ্তরের বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা পাবেন সুব্রত মণ্ডল এবং সোনালী দাস, তাঁরা স্যাংশন লেটার পাবেন। এরপরে আবার মৎস্য দপ্তর জাল ও হাঁড়ি বিতরণ পাবেন প্রসেনজিৎ করণ, তিনি জাল ও হাঁড়ি পাবেন। হ্যাঁ, আচ্ছা, 2 লক্ষ টাকার চেক পাচ্ছেন বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনার, 2 লক্ষ টাকার চেক তার প্রতিলিপি এবং চেক গ্রহণ করছেন উপভোক্তা। এরপরে মৎস্য দপ্তরের আওতায় জাল ও হাঁড়ি বিতরণ পাবেন প্রসেনজিৎ করণ। এরপরে সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের আওতায় জামিলা বিবি শেখ, তিনি 5,10,000 টাকার ঋণ তার স্যাংশন লেটার পাচ্ছেন। তিনি স্বর্ণচাপা স্বয়ম্ভর গোষ্ঠীর সম্পাদিকা। এরপরে SC ST finance development corporation, তার আওতায় সবুজ সাথীর সাইকেল পাবেন দীপা দাস। নাজিরা খাতুন, সেও সাইকেল পাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে। এরপর লক্ষ্মীর ভান্ডার নারী ও শিশু উন্নয়ন ও সমাজ কল্যাণ দপ্তরের প্রকল্প, তার বেনিফিট পাবেন আজমিরা বিবি। তিনি স্যাংশন লেটার এবং একটি লক্ষ্মীর ভান্ডারের সুদৃশ্য রেপ্লিকা তিনি পাচ্ছেন। এবার পুরোহিত ভাতা তথ্য ও সংস্কৃতি দপ্তরের প্রকল্প পাচ্ছেন দুলাল চক্রবর্তী, তিনি স্যাংশন লেটার এবং পুজোর সরঞ্জাম পাচ্ছেন। শিক্ষা দপ্তরের স্টুডেন্ট ক্রেডিট কার্ড পাবেন মধুমিতা জানা, তিনি স্যাংশন লেটার পাচ্ছেন। 10 লাখ টাকা, 10 লাখ টাকার লোন সে পাচ্ছে। ম্যাডাম, নারী ও শিশু উন্নয়ন ও সমাজ কল্যাণ দপ্তরের আওতায় কন্যাশ্রী প্রকল্পের লক্ষ্মী জানা, সে স্যাংশন লেটার পাচ্ছে 25,000 টাকার K2। এরপরে রূপশ্রী প্রকল্পের আওতায় অর্পিতা হালদার এবং পাত্র বীরেশ্বর হালদার, তাদের বিয়ে হয়েছে 15/12/2025, তারা 25,000 টাকার আর্থিক সাহায্য রূপশ্রী প্রকল্পের আওতায় পাচ্ছে। তারা দেখতেই পাচ্ছেন যে নবদম্পতি বিয়ের সাজেই এসেছে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আশীর্বাদ নেওয়ার জন্য। এরপরে পাত্রী তানজিলা খাতুন এবং পাত্র হচ্ছেন শেখ রহিবুল, তাদের বিয়ে 4 তারিখে মানে গতকাল হয়েছে। তারাও রূপশ্রীর স্যাংশন লেটার পাচ্ছেন 25,000 টাকা। এরপরে স্বাস্থ্যসাথী প্রকল্পের কার্ড পাচ্ছেন সিদ্দিকা বিবি। এতে আপনারা জানেন যে 5 লক্ষ টাকা অবধি বিমা সুযোগ রয়েছে এই প্রকল্পের আওতায়। এরপর জাতিগত শংসাপত্র পাচ্ছেন প্রিয়াঙ্কা পাত্র।
এবার জয় জোহার প্রকল্পের আওতায় লক্ষণ মান্ডি, তিনি পেনশনের স্যাংশন লেটার পাচ্ছেন। প্রতি মাসে 1000 টাকা করে পেনশন এই প্রকল্পের আওতায় পাওয়া যায়। তপশিলি বন্ধু এরপরে পাবেন শিবানী দাস, তিনিও 1000 টাকা করে পাবেন, তার স্যাংশন লেটার মাননীয় মুখ্যমন্ত্রী প্রদান করছেন। এরপর অনগ্রসর শ্রেণী কল্যাণ এবং আদিবাসী উন্নয়ন দপ্তরের আওতায় শিক্ষাশ্রী প্রকল্পের বৃত্তি, তার অ্যাপ্রুভাল লেটার পাচ্ছে অঙ্কিতা মাইতি, এ 800 টাকা প্রতি বছর সে পাবে। ভূমি ও ভূমি সংস্কার ও উদ্বাস্তু পুনর্বাসন দপ্তরের আওতায় পাট্টা পাবে খুকুরানী দিন্দা ও রবিন দিন্দা। খুকুরানী দিন্দা ও রবিন দিন্দা, এবং তারা পাট্টার কাগজ পাচ্ছেন এবং পর্চা পাচ্ছেন। এরপরে পাট্টা পাবেন সুবলচন্দ্র মান্না। সুবলচন্দ্র মান্না। এবার চোখের আলো স্বাস্থ্য দপ্তরের প্রকল্প, তার আওতায় চশমা পাবেন শেখ মোহাম্মদ। শেখ মোহাম্মদ। চশমা পাবেন সুপ্রতিম বেরা। আরও একজন রয়েছেন সুপ্রতিম বেরা, তিনিও চশমা পাচ্ছেন চোখের আলো প্রকল্পে। শিশুর জন্মের পরেই তার পরিবারকে একটি চারা গাছ দিয়ে পশ্চিমবঙ্গ সরকার সেই শিশুটিকে পৃথিবীতে স্বাগত জানায়। সেই প্রকল্পের নাম সবুজশ্রী, বন দপ্তরের প্রকল্প, তার আওতায় দিশা মাইতি। একই প্রকল্পের আওতায় চারা গাছ পাচ্ছে সাগ্নিক মণ্ডল।
এরপর উপজাতি উন্নয়ন দপ্তরের আওতায় ধামসা মাদল পাবেন মনসাদ্বীপ আদিবাসী যুবক সংঘ, তার হয়ে গ্রহণ করবেন শ্রীরাম মান্ডি ও কৃষ্ণ মান্ডি। পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের আওতায় বাংলার বাড়ি, তার রেপ্লিকা এবং স্যাংশন লেটার পাবেন পূর্ণিমা দলুই। বাংলার বাড়ির রেপ্লিকা পাচ্ছেন পূর্ণিমা দলুই এবং এরপরে কালু খাতুন। এবার সেই বিশেষ মুহূর্ত, তার জন্য সবাই দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছেন। এবার তার বক্তব্যের মধ্য দিয়ে সাগরদ্বীপ তথা দক্ষিণ 24 পরগনা তথা পশ্চিমবঙ্গকে এগিয়ে চলার দিক নির্দেশ দেবেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি ম্যাডামকে অনুরোধ করছি সকলের উদ্দেশ্যে ভাষণ দেওয়ার জন্য।
উপস্থিত আমার প্রিয় সাথী, বন্ধু এবং আমার ভালোবাসার, আন্তরিকতার, শুভেচ্ছার, শুভনন্দনের আমার ছোট্ট ছোট্ট বোনেরা এবং ভাইয়েরা, যারা আগামী দিনের ভবিষ্যৎ, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, ঐক্যশ্রী, মেধাশ্রী, সবুজ সাথী, তরুণের স্বপ্ন, সাথে আছে আমার লক্ষ্মীর ভাণ্ডার, তপশিলি বন্ধু, জয় জোহার, শিক্ষক, কৃষক থেকে শুরু করে মৎস্যজীবী থেকে শুরু করে ছৌ নৃত্য থেকে শুরু করে ধামসা মাদল থেকে শুরু করে আদিবাসী নৃত্য থেকে শুরু করে ঢোল কাসর ঘন্টা থেকে শুরু করে জয়নগরের মোয়া থেকে শুরু করে গঙ্গাসাগরের পুণ্যার্থী থেকে শুরু করে যারা এখানে এই মাটিতে রোজ বিচরণ করেন তাদের সকলকে আমার প্রাণ ভরা পৌষ মাসের অভিনন্দন এবং গঙ্গাসাগরের অভিনন্দন, হ্যাপি নিউ ইয়ারের অভিনন্দন। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন। আমার সাথে আজকে যারা এসছেন, বঙ্কিমদা, বাপি হালদার, নীলিমা, শ্রীমন্ত মালি, আমার সাথে এসছেন আমার চিফ সেক্রেটারি নন্দিনী চক্রবর্তী, আমার প্রিন্সিপাল সেক্রেটারি চিফ অ্যাডভাইজার মানে আমার সিএমও যিনি চিফ সেক্রেটারি র্যাঙ্কে আছেন প্রিন্সিপাল সেক্রেটারি মনোজ পন্ত, আমার সাথে এসছেন অত্রি ভট্টাচার্য, বরুণ রায়, মনীষ জৈন, খলিল আহমেদ, রাজেশ সিনহা, সুরিন্দর গুপ্ত, সৌমিত্র মোহন, অন্তরা, কনকেন্দু, সুমিত গুপ্ত, অরবিন্দ কুমার মিনা জেলা শাসক, ডক্টর কোটেশ্বর রাও IPS, Sundarban police জেলা। এছাড়াও আরও অনেকেই আছেন, ADG South Bengal, DIG Presidency range, Hemanta Das Maharaj Gangasagar Kapil Muni Ashram থেকে এসছেন, আরও অনেকে এসছেন। আমি প্রথমেই আপনাদের বলি, আজকে আমি নিজেকে অন্তত একটু হলেও বাংলার মানুষের জন্য, সারা বিশ্বের ট্যুরিস্টদের জন্য পুণ্যার্থীদের জন্য, গঙ্গাসাগরের জন্য, সুন্দরবনের অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল সহ সকলের জন্য আমি গর্ববোধ করছি। আমরা মুখে বলি না, আমরা কাজে করি। গঙ্গা সাগর সেতু, যেটা দীর্ঘদিনের এই মানুষের দাবি, এখানকার দীর্ঘদিনের মানুষের যন্ত্রণা, জল পেরিয়ে আসা, একদিকে বাঘ, অন্যদিকে কুমির, অন্যদিকে সাপ, অন্যদিকে জঙ্গল, অন্যদিকে লঞ্চ, অন্যদিকে নৌকা, অন্যদিকে মৎস্যজীবী, সব সাথে নিয়ে গঙ্গাসাগরের মানুষ। আপনারা আগেও দেখেছেন অনেকগুলো সেতু আমরা করেছি। বকখালি আগে পার হতে হতো গঙ্গা দিয়ে, এখন কিন্তু সেতু হয়ে গেছে, অনেক সেতু হয়ে গেছে।